আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আঠারোতম শিক্ষক নিবন্ধনে আরবি প্রভাষক, প্রভাষক হাদিস ও প্রভাষক তাফসির পদে ভাইবা প্রত্যাশী ভাই বোনদের জানাই আন্তরিক মোবারকবাদ। পরীক্ষা খুবই নিকটে এবং পরীক্ষা শেষে খুব দ্রুতই চূড়ান্ত রেজাল্ট দেবে। তারপর আপনাদের সনদ এবং নিয়োগের পালা। তো এখন এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এতদিন আপনারা যা পড়াশোনা করছেন এগুলো আপনারা রিভিশন দেবেন। আর ভাইবা সম্পর্কিত কিছু কথা, ভাইবাতে বিচলিত হওয়ার কিছু নাই। আশা করি আপনাদের জীবনে যত পরীক্ষা দিয়েছেন সবচেয়ে সহজ পরীক্ষা হবে আপনাদের এই ভাইবা পরীক্ষা। এখানে আত্মবিশ্বাসী হচ্ছে মূল বিষয়। তাহলে আরও একটা প্রশ্ন করতে পারেন, তাহলে আমাদেরকে এত পড়তে বললেন কেন এবং এত কিছু পড়তে বললেন? এত বেশি পড়া হচ্ছে আত্মবিশ্বাসের জন্য। আপনার আত্মবিশ্বাস যদি না থাকে তাহলে আপনি যদি কিছুই না জানেন আপনার মাঝে হীনমন্যতা কাজ করবে। সেক্ষেত্রে আপনাকে সহজ প্রশ্ন করলেও আপনি উত্তর দিতে পারবেন না। এই জন্যেই অনেক বেশি জানা এবং অনেক বেশি পড়া, অনেক বেশি পড়ার কারণে আপনার আত্মবিশ্বাস চূড়ান্ত লেভেলে থাকবে এবং আপনাকে যে কোনো জায়গা থেকে প্রশ্ন করলে আপনি স্বাচ্ছন্দ্যে এবং সহজে উত্তর দিতে পারবেন। তো আজকে আলোচনা করব আরবি ব্যাকরণের অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা এক নজরে দেখে নেব আসলে ইলমে নাহুর ভিতরে যে বিষয়গুলো আছে এবং গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আমরা এক নজরে সম্পূর্ণ ইলমে নাহু দেখে নেব। তো চলুন সরাসরি আমরা মূল আলোচনায় চলে যাই। আরবি অর্থবোধক শব্দ দুই প্রকার, এক মুফরাদ, দুই মুরাক্কাব। মুরাক্কাবকে জুমলা বা কালাম বলা হয়। মুরাক্কাব তিন প্রকার, এক মুরাক্কাবে ইদাফি, দুই মুরাক্কাবে তাওসিফি, তিন মুরাক্কাবে ইমতিজাজি। আর মুফরাদকে কালিমা বলা হয়। কালিমা তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। ইসমে মুরাব আবার তিন প্রকার, মারফু, মানসুব, মাজরুর। এই বিষয়গুলো নিয়ে মূলত আরবি ব্যাকরণ সাজানো। এই বিষয়গুলো কেউ যদি জানে তাহলে সে আরবি ব্যাকরণের সব কিছুই জানে। তো আমরা আরেকটু আগে যাই। ইসমে মুরাবের প্রথম প্রকার এই যে মারফুয়াত, এই মারফুয়াত হচ্ছে আট প্রকার। যত জায়গায় আপনি যত জায়গায় দেখবেন পেশ হয়েছে, এই পেশ এই আট কারণে হবে, এর মধ্যে অন্য কোনো কারণ নেই। এই আট কারণ যদি জানেন তাহলে আপনি আহ আরবি বাক্যে যত জায়গায় পেশ হবে আপনি ধরতে পারবেন। এই আট প্রকার মারফুআত হচ্ছে ফাইল, মাফউল, মুবতাদা খবর, খবরে না খোয়াতিয়া, ইসমে কানা খোয়াতিয়া, খবরু লা নাফি ইলজিস, মা ওয়ালা মুশাব্বাতানি বিলাইসা। আরবি বাক্যে যত জায়গায় পেশ হয় এই আট কারণেই হয়। তারপরে মানসুবাত বারো প্রকার। আরবি বাক্যে যত জায়গায় জবর হয়েছে এই বারো কারণেই সাধারণত জবর হয়। আর কিছু কারণ আছে, এগুলো আমরা পরে আলোচনা করব। মানসুবাত বারো প্রকার: মাফুলে মতলক, মাফুলে বিহি, মাফুলে লাহু, মাফুলে ফিহি, মাফুলে মাহু, হাল, তামিস মুস্তাসনা, ইসমে নাখওয়াতিয়া, খবরকা নাখওয়াতিয়া, ইসমে লা নাফিল জিস, খবরু মা ওয়ালা বিমা আনা লাইসা। এই বারো প্রকার হচ্ছে মানসুবাত। এরপরে আমরা বলছিলাম এই যে মাজরুরাত, এই মাজরুরাত ইসমে মুরাবের তৃতীয় প্রকার। এই মাজরুরাত, এই মাজরুরাত দুই প্রকার, এক মুদাফ ইলাই, দুই এমন ইসিম যাতে হারফে জর আসে। আর সামনে হরফে জরের আলোচনা আমরা করব। তবে এটা এটা পড়ে নেবেন। এটা পাঁচ প্রকার: নাত, তাকিদ, মাতুফ, বাদল, আতফে বায়ান। তারপরে হচ্ছে মাবনি। এই মাবনি হচ্ছে আট প্রকার: মুদরামাত, তারপরে আসমা ইশারাত, আসমা মাওসালাত, আসমা কিনায়া, আসমা আফআল, আসমা আসওয়াদ, বাদ জুরুফ, মুরাক্কাবে বিনাই। এই প্রকার হচ্ছে মাবনি। এই আট প্রকার হচ্ছে মাবনি। এরপরে হচ্ছে ইসমা আবার দুই প্রকার, ইসমে মুশতাক, ইসমে জামিদ। ইসমে মুশতাক সাত প্রকার, ইসমে ফাইল, ইসমে মাফউল, আসিফাতে মুশাব্বাহ, ইসমে তাফজিল, জরফে জামান, জরফে মাকান, ইসমে ইলাহ। এরপর আমরা কালিমা পড়ছিলাম। কালিমা তিন প্রকার, তিন প্রকারের দ্বিতীয় প্রকার ফিল। এই ফিলের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। ফিলের প্রকারগুলো হচ্ছে ফেলে মাজি, মুদারি, আমর, নাহি। অতঃপর আমরি হাজির মারুফ ও ফেলে মাজি উভয়টি মাবনি। আমরি হাজির মারুফ এবং ফেলে মাজি উভয়টি মাবনি। আর এই দুটি ব্যতীত বাকি সব ফেল মরাব। ফেলের মাঝে ফেলে মাজি এর সমস্ত সিগা এবং আমরা হাজির মারুফ এর সিগা হচ্ছে মাবনি, আর বাকিগুলো হচ্ছে মুরাব। অতঃপর মোজারি পেজ বিশিষ্ট হয়। মোজারি পেজ বিশিষ্ট হবে তবে যখন নসব প্রদানকারী ও জজম প্রদানকারী আমেল হাতে খালি হবে। আর যদি উহাতে জবর প্রদানকারী আমল আসে তাহলে উহাতে জবর হয়, এবং যদি জজম প্রদানকারী আমেল দাখিল হয় উহাতে জজম হয়ে থাকে। শীঘ্রই আমরা হরফের অধ্যায়ে এই সম্পর্কে আলোচনা করব।
এরপর অতঃপর তুমি জেনে রাখো, ফেল ক্রিয়াপদ আবার দুই প্রকার, একটা হচ্ছে লাজেম, মোতাদি। লাজেম ওই ফেলকে বলে যেখানে মাফুলে বিহি ছাড়াই বাক্য পূর্ণ হয়ে যায়, আর মোতাদি এমন ফেলকে বলে যা মাফুলে বিহিকে চায়। এরপর ফেলে মোতাদি তিন প্রকার, এরপর ফেলে মোতাদির প্রকার তিন প্রকার, এগুলো পড়ে রাখবেন। তারপরে হচ্ছে হরফ দুই প্রকার, হরফে আমিলা, হরফে গায়রে আমিলা। হরফে আমিলার মাঝে প্রথমটি হলো হরফে জর। এই হরফে জর সতেরোটি, এটা খুবই গুরুত্বপূর্ণ। বাও তো কাফ লাম ও মুনজুবশ খালা রব্বা হাসামিন আদাফি আলা আলা হাত্তা ইলা, এই সবগুলো আমাদের বাইবা সহায়িকাতে প্রশ্ন আকারে আলোচনা করা হয়েছে। এরপরে ফেলে মুজারিকে নসব দানকারী হরফ হচ্ছে চারটি। আমরা যে হরফ পড়ছিলাম, এখন আমরা হরফের প্রকার নিয়ে আলোচনা করছি। আহ ফেলে মুজারিকে নসব দানকারী হরফ হচ্ছে চারটি, আনলান কায়দান। আর ফেলে মুজারিকে জজম প্রদানকারী হরফ হচ্ছে পাঁচটি, লাম লাম্মা লাম আমল লায়নাহি ইনিশ শর্তিয়া। হরফে মুশাব্বাহ বিল ফিল হচ্ছে ছয়টা, ইন্না আন্না কান্না লাইতা লাকিল্লা লা আল্লাহ। এরপর হরফে মুশাব্বাহ বিল ফিল ছয়টি, ইন্না আন্না কান্না লাকিল্লা লাইতা লা আল্লাহ। এবং এর আমেলটা একটু পড়ে নেবেন, এগুলো আমাদের বাইবা সহায়িকাতে আলোচনা করা হয়েছে। তারপরে হরফে মুশাব্বাহ বিল ফিল এর পূর্বে যখন মা আসে তখন তার আমিল বাতিল হয়ে যায় এবং এই হরফগুলো তখন ফেলের উপর প্রবেশ করে। তারপরে হরফে নিদা, হরফে নিদা হচ্ছে পাঁচটি, ইয়া আয়া হায়া আয় হামজা। তারপর হরফে আমেলের মাঝে রয়েছে লা নাফিয়াতুল জিস মা ওয়ালা মুশাব্বাতান বিলাইসা। দ্বিতীয় প্রকার হরফ, আর তা হলো যে হরফ গায়র আমেল হচ্ছে দশটা, ওয়াও ফা সুম্মা হাত্তা আমা আও বাল লাকিন লা আম, এই দশটি হচ্ছে গায়রে আমেলা। এর আরো কিছু প্রকার আছে। দ্বিতীয় প্রকার হচ্ছে হরফে তানবিয়া, সেগুলো তিনটা, লা আমা হা। তারপরে হচ্ছে তৃতীয় হচ্ছে হরফুল ইজাব, হরফে ইজাব হচ্ছে ছয়টা, নাম বালা আই আসল, তারপরে হচ্ছে খায়ের আন। হরফে তাফসির হচ্ছে দুইটা, আন আই। তারপরে পঞ্চম হরফে গায়রে আমেলার পঞ্চম আর একটা প্রকার হচ্ছে হরফে তাখদিদ, এই হরফে তাখদিদ হচ্ছে চারটি, এগুলা পড়ে নেবেন। এই হরফে গায়রে আমেলার প্রকারগুলো এবং এগুলো পড়ে নেবেন। তারপরে সপ্তমটি হচ্ছে ইস্তেফহাম, ইস্তেফহাম হচ্ছে আহ তিনটা, হাল হামজা মা। এরপর হরফে মাসদারিয়া হচ্ছে দুইটা, ইন মা। তো এই হচ্ছে মূলত নাহমিরের নাহু অংশের বেসিক বিষয়, এগুলো অবশ্যই আপনার মুখস্থ থাকতে হবে। এখান থেকে যে কোনো প্রশ্ন আপনাকে করতে পারে। তো আপনাদের জন্য পরামর্শ হচ্ছে এই সংক্ষেপে এই অংশটুকু মাত্র দুই পৃষ্ঠায় এই অংশটুকু অবশ্যই সংক্ষেপে মুখস্থ রাখবেন এবং এই অংশগুলো যদি মুখস্থ থাকে তাহলে এগুলার বিস্তারিত যদি একটু পড়েন তাহলে মনে থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।